পেঁপেগুলো দেখান ভাই, এই মাছও যেমন পেঁপেও তেমন।
মাছও যেমন পেঁপেও তেমন। এই ফারুক মামার পুকুরে গাইবান্ধা সদর উপজেলার তিন গাছের তলার পাশেই ফারুক মামার পুকুরে অনেক বিশাল বিশাল বড় বড় মাছ আছে। এখানে মাঝে মাঝে বসি দিয়ে টিকিট লাগানো হয়, আপনারা চাইলে এখানে সিট নিতে পারেন। আমাদের ফারুক মামা আছে এখানে, দেখেন এই যে অনেক বড় একটা অনেকটা বড় অনেক বড় একটা মাছ বসি ধরা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মাছ ধরতেছি
অনেক কষ্ট, মাছটি না হলেও চার পাঁচ ছয় কেজি হতে পারে। এখানে অনেক পাঁচ কেজি শুরু করে বিশ কেজি পর্যন্ত মাছ আছে এখানে। রুই, কাতলা, তারপরে গ্রাস কাপ,
আমার থেকে না বেশি আর ইয়ে
মৃগেল। বিশাল বড় পুকুর দেখেন, অনেক বড় পুকুর এটা, অনেক বড় পুকুর এটা।
আর না ফেল ফেলে যায়।
অনেক বড় বড় পেঁপেও আছে এখানে।
ও শালা বিশাল
আল্লাহ, আরে কালবোস মাছ এটা, অনেক বড় মাছ এটা।
এটা কাল বাবু। ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো।
ওরে বাপ,
বসিরে বসিরে মুখ থেকে খোলে।
হ্যাঁ দাঁড়া,
অনেক বড় মাছ। হ্যাঁ দা
এই দাঁড়াও, ও দেয় মাছ ধরে নাকি?
উচাত নেন, মাটির তুলে চাপ দিবে।
আমাদের চাচা আসছে এখানে, এই যে মাছ ধরতে আসছে। হুম, অনেক বড় মাছ এটা, কালবোস মাছ। মাছটি খুব স্বাদ লাগে, খাইলে মজা পাবেন।
হেভি কাল বাবু।
হ্যাঁ,
দেখো তো, ইয়ে আছে নাকি, সমস্যা আছে নাকি? দেখো
সমস্যা পরে হবে ইয়ে।
অনেক বড় মাছ দেখেন, এই বড় মাছটা না হলেও পাঁচ ছয় কেজি হবে।
ঘটনাটা হয়েছে কি জানেন, মাছটা হিট খেয়ে চকচকা লাগিয়েছিল, ওটা বসি বাজে নাই। আমি যে টাইমে লেগছি রে।
বড় মাছ।
আমার।
খোড়া।